যারা ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছেন তারা একদম সঠিক চ্যানেলে এসে উপস্থিত হয়েছেন। আমি রাজেশ্বরী দে, বর্তমানে আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। আমার ওয়েস্ট বেঙ্গলের টেট র্যাঙ্ক ছিল 120। ইন্টারভিউ রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখেননি অবশ্যই দেখবেন। এবং আমার অফলাইনও ব্যাচ রয়েছে, সেখানে রীতিমতো স্টুডেন্টরা প্র্যাকটিস করে চলেছে। আমাদের এখন একটাই লক্ষ্য, আমাদেরকে 10-এ 10 পেতে হবে। তাই কোনো রকম সময় নষ্ট না করে এখন থেকে প্রিপারেশনটা নেওয়া শুরু করুন।
নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আগের ভিডিওগুলি দেখবে, কেননা সামনে ইন্টারভিউ, আমাদের আর বেশি দিন সময় নেই। তাই কোনো রকম সময় নষ্ট না করে আমাদেরকে খুব সুন্দরভাবে নিজেকে তৈরি করে নিতে হবে। আগের দিন আমি আলোচনা করেছিলাম বাংলা থেকে কি কি প্রশ্ন করা হয়। ইন্টারভিউ বোর্ডে বাংলা থেকে আপনাকে নানান প্রশ্ন করতে পারে। যাদের গ্র্যাজুয়েশনে বাংলা রয়েছে তারাও এই বিষয়গুলি পড়বে, যাদের নেই তারাও কিন্তু অবশ্যই এগুলো স্টাডি করবে, কেননা এখান থেকে কিন্তু আমাদের সময় প্রশ্ন করা হয়েছিল। আর এগুলো হচ্ছে বেসিক জিনিস, এগুলো আমরা ডিএলএডে পড়ে এসেছি এবং আমাদের এগুলো সামনেও কাজে লাগবে। আর এই টপিকগুলোকে বেস করে কিন্তু ইন্টারভিউতে নানান প্রশ্ন করে, সেটা আলোচনা করতে করতে আপনারা নিজেই বুঝে যাবেন। তাহলে দেরি না করে আগের দিন যে 13টি টপিক নিয়ে আলোচনা করেছিলাম সেগুলোই আজকে ব্যাখ্যা দিতে চলেছি। তাহলে প্রথমে যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা ভাষা শিক্ষণের বিভিন্ন পদ্ধতি। নানান পদ্ধতির কথা আমরা পড়েছি, তার মধ্যে আজকে প্রথম যে পদ্ধতিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শব্দানুক্রমিক পদ্ধতি। বেশ, কি বলেছে? এই পদ্ধতিতে শিক্ষার্থীকে প্রথমে শব্দ, পরে উচ্চারণ শিখিয়ে সেই শব্দটি ভেঙে কোন কোন বর্ণের সমন্বয়ে সেটি গঠিত হয়েছে সেটি বিশ্লেষণ করে দেখানো হয়। এখানে দেখুন শব্দানুক্রমিক, অর্থাৎ একটা নির্দিষ্ট ক্রমে থাকবে, তাই তো? তাহলে আমি কতগুলো বর্ণের উদাহরণ দিলাম, যেমন ব, ক, ল, ন ইত্যাদি। তাহলে এই সমস্ত বর্ণগুলোকেই কিন্তু আমরা আবার যোগ করে একটা শব্দ তৈরি করতে পারি, তাই তো? ব, ক, বক, ব, ল, বল, এইরকম ভাবে। তাহলে শব্দানুক্রমিক পদ্ধতিতে কি করা হয়? প্রথমে শিক্ষার্থীকে শব্দ, পরে উচ্চারণ শিখিয়ে সেই শব্দটি ভেঙে কোন কোন বর্ণের সমন্বয়ে সেটি গঠিত হয়েছে সেটি বিশ্লেষণ করে দেখানো হয়। যেমন বক শব্দটিতে দেখুন আমরা দুটো বর্ণ পাচ্ছি, ব আর ক। এইরকম ভাবে শেখানো হয় এই পদ্ধতিতে। বেশি কিছু ডিটেলসে জানাচ্ছি না, আপনারা জাস্ট একবার দেখলে বুঝে নিতে পারবেন। আচ্ছা, কিন্তু সুবিধা অসুবিধাগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জেনে যেতে হবে। সুবিধা কি? নতুন নতুন শব্দ শেখার আগ্রহ বেড়ে যায়। যখন আমরা শিশুদেরকে শব্দ তৈরি করা শেখাই, ঠিক এভাবেই শেখাই, তখন তাদের নতুন নতুন শব্দ শেখার একটা আগ্রহ বেড়ে যায়। তখন দেখবেন প্রথম শ্রেণীর আমার বইতে ঠিক এরকমভাবেই জল, টল, মল, কল শব্দ তৈরি করার ছক রয়েছে। তাই বাচ্চারা কিন্তু খুব আগ্রহ সহকারে এগুলো করে। বস্তুগুলো সম্পর্কে সুস্পষ্ট পরিচিতি ঘটে। তাদেরকে এমন কিছু দিয়েই বোঝাবো যেগুলো তারা নিজের চোখে দেখেছে বা শুনেছে। অপরিচিত কোনো কিছু থেকে কিন্তু আমরা সেটা করাতে পারবো না। সেক্ষেত্রে দেখুন, আমি এখানে অসুবিধা পয়েন্টে লিখেছি, শেখাবার জন্য যথেষ্ট সময় ও ধৈর্যের দরকার, সেটা আছে। বস্তুগুলো অতি পরিচিত হতে হবে, অবশ্যই অতি পরিচিত হবে। অচেনা কোনো কিছু বা অপরিচিত কিছু জিনিস দিয়ে তাদের কিন্তু বুঝতে সমস্যা হতে পারে। তাই যখন কোনো বাচ্চা নতুন শব্দ শিখছে, অবশ্যই তাকে কিন্তু সেটা সম্পর্কে সুস্পষ্ট পরিচিতি তার থাকতে হবে। আর যে কোনো কিছু শেখানোর জন্য সময় ধৈর্য তো দরকারই। সেক্ষেত্রে যখন একটি শিশুকে শব্দ শেখাতে হবে, সেক্ষেত্রে সময় ধৈর্য তো অবশ্যই দরকার হবে। তাই এইগুলো না থাকলে কিন্তু সেটা সমস্যাজনক। বেশ, তাহলে আজকে আমি আলোচনা করলাম শব্দানুক্রমিক পদ্ধতি সম্পর্কে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। এরপরে আমি পরবর্তী পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি পদ্ধতির কিন্তু সুবিধা অসুবিধা ইত্যাদি জিনিস আপনাকে জেনে যেতে হবে। তাই আর দেরি না করে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। সবাইকে educationworld-এর তরফ থেকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই। আর একটা গুড নিউজ আছে, আমার অফলাইন ব্যাচের যে ডেমোগুলো তারা দিচ্ছে স্টুডেন্টরা, তাদের ভিডিওগুলো কিন্তু আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করতে চলেছি। তাই আর দেরি না করে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। educationworld আপনাদের সাথে আছে, পাশে আছে। সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।